চল। তো এখন যাচ্ছি আমি আর আমার মেয়ে, মেয়ের নাচের স্কুলে যাচ্ছি, ওইখান থেকে যাব। ঘরে যে কাঠের কাজ হবে তো সেখানে কাঠের আজকে দোকানে যাব, ওখানে কিছু কাঠ ডিজাইন সব পছন্দ করার আছে, সিংহাসন পছন্দ করব। তো আমরা যাব, তো মেয়ের নাচের স্কুলের পরেই আমরা যাব কাঠের দোকানে, ওখানে পছন্দ করব কিছু কাঠের জিনিসপত্র, কিছু কাঠের জিনিসপত্র পছন্দ করব। তার সাথে সিং আরও অনেক কিছু, বাবারে, আর ওখানে ঘরের কিছু ফার্নিচারও পছন্দ করার ইচ্ছা আছে। তো চলো দেখা যাক। আর কাঠের কাজ যেটা হবে সেটা হচ্ছে কিন্তু ডিজাইন, কাঠ, প্লাইউড সব ওগুলো কেনার আছে। তো এখন যাচ্ছি নাচের স্কুলে। তো যা ওয়েদার আছে আর বলার কথা না, বেরো বেরোবো কিনা তাই বুঝতে পারছিলাম না। এ তো কান্নাকাটি করে একদম অবস্থা খারাপ যে আমি যাব কেন কামাই হবে। তো এখন চলে এসছি। তো এখন আমরা নাচের স্কুলের কাছাকাছি চলে এসেছি। কিরে, খুব তো মন খারাপ করছিলি, যাওয়া হবে না, নাচ করা হবে না। হ্যাঁ, তো নাচের স্কুলের তো আজকে ওই জন্য যাচ্ছি, নইলে তো মাথা খারাপ করে দেবে যে মা নিয়ে যাচ্ছ না, মা নিয়ে যাচ্ছ না। আর এমনই কপাল, যেদিনকে ওর নাচের ডেট থাকে সেদিনকে যত রাজ্যের বৃষ্টি। তো যাই হোক, বৃষ্টি এখনও পড়েনি, আসেনি, মানে মেঘ করে রয়েছে, যে কোনো টাইমে বৃষ্টি হয়ে যেতে পারে। তো চলো এখন যাওয়া যাক। নাচের ক্লাসে এখন ঢুকে নাচ করা অলরেডি শুরু হয়ে গেছে। দেখো কতগুলো বাচ্চা একসাথে এখানে নাচ শেখে। আর এখানে আমার মেয়ের স্কুলের বান্ধবীরাও রয়েছে, ওই জন্য আরও আনন্দ করে নাচ শেখে। তো প্রথম দিন থেকেই কিন্তু খুবই উৎসাহ নিয়ে ও নাচটা করে, মানে প্রতিটা স্টেপ ও দেখে দেখে ফলো করছে, নতুন নাচগুলো তুলছে। দেখো ওই যে আমার মেয়েকে তোমরা নিশ্চয়ই চিনতে পেরেছো, দুধে আলতা কালারের গেঞ্জির সাথে ব্লু রঙের জিন্সের প্যান্ট আর মাথায় একটা হেয়ার ব্যান্ড, তোমরা দেখতে পেয়েছো। তো এই হচ্ছে আরেকটা, মানে দুটো টিচার, একজন হচ্ছে ওয়েস্টার্ন ডান্স শেখায় যেটা একদম সামনে একটু কম বয়স্ক করে, আর যিনি পাশে বসেছেন উনি হচ্ছে ভারতনাট্যম শেখান। তো এই দুটো নাচই কিন্তু এখানে শেখানো হয়, মানে আরও অনেক কিছুই শেখানো হয়, মানে বেসিক্যালি আজকের দিনে মেয়ে ওগুলোই করছে। তো এবারে নাচের ক্লাস হয়ে যাওয়ার পরে এবার আমরা বেরিয়ে পড়েছি বাপের বাড়ির উদ্দেশ্যে যাব। ওখান থেকে আমরা আবার যাব আজকে সিংহাসনের দোকানে, প্লাস কাঠের যে যে জিনিসগুলো আজকে মানে অর্ডার করব সেটাই আজকে দোকানে যাব। তো দেখো হেলমেট পরে নিয়েছি, হেলমেট পরা কিন্তু অবশ্যই সবারই দরকার। তো আমি বাড়ি থেকে যখনই বেরোই তখনই কিন্তু হেলমেটটা মনে করেই নিয়ে যাই। তবে দেখো আমার মানে বলতে বাধা নেই, এই যে বাপের বাড়িতে গেছি না, গল্পে এত মেতেছিলাম যে লাস্টে হেলমেটটা আমি এখানে বাড়িতে রেখেই মানে ভুলে চলে গেছি। কারণ আমার মেয়ে কান্নাকাটি শুরু করে দিয়েছিল, একবার আমাদের সাথে যাবে বলছে, একবার তার ছোট্ট বান্ধবীর সাথে খেলবে বলছে। তো নিজেই বুঝে উঠতে পারছে না কি করবে, আর সেইগুলো সামলাতে সামলাতে এইদিকে বর অলরেডি গাড়িতে হর্ন বাজিয়ে দিয়েছে, আসো আসো তাড়াতাড়ি দেরি হয়ে যাচ্ছে। আমিও ছুটে বাইকের মধ্যে বসে যেই কিছুটা রাস্তা গেছি তখন দেখছি যে আমি আজকে হেলমেট পরতে ভুলে গেছি। তো যদিও গন্তব্যস্থলটা মাত্র পাঁচ দশ মিনিটেরই ছিল, তো সেই জন্যে আর বেরিয়ে পড়েছি যখন কিছু তো করার নেই। তবে এই ভুলটা আমি কোনো দিন করি না বন্ধুরা, অল সব সময় আমি অল টাইম আমি হেলমেট পরি। তো এটা আমার নিজের সেফটির জন্য। তাতে যারা মনে করে যে হেলমেট পরলে স্টাইল হয় না, আমি এটা মনে করি না। আমি মনে করি স্টাইল যে করবার না, সে সব পরিস্থিতিতেই স্টাইল করতে পারে, হেলমেট পরেও স্টাইল করা যায়। তো যাই হোক, আমরা এখন দেখো চলে এসেছি। এইখানে দেখো উড অ্যান্ড হার্ডওয়্যার এই কোম্পানিতে আমরা চলে এসেছি। এটা বেশ বিশাল বড় দোকান। এই দোকান থেকেই বাবাও যখন ঘরের কাজ করান তখন ওগুলো নেয়। আর এখানে যে প্লাইউডের এটা দোকান, এখান থেকে আমরা আমাদের কাঠের যেগুলো ইন্টেরিয়ারে করাবো সেই সমস্ত কিছু এখান থেকে অর্ডার করে তারপরে আমরা বাড়ি যাব। আর এখানে আমার বাবা আর এই যে বর দুজনেই গাড়ি পার্কিং করে নিচ্ছে, আর আমি দাঁড়িয়ে রয়েছি মনের মধ্যে এক রাশ উচ্ছ্বাস নিয়ে যে কী কিনবো কি না কিনবো। তবে একটা জিনিস আমার ভীষণ ভালো লাগে, সেটা হচ্ছে যে আমার হাজব্যান্ড কিন্তু এই সমস্ত ঘরের ইন্টেরিয়ার বলো বা সাজানো গোছানো সব কিছু বেশিরভাগটাই আমার ওপরেই ছেড়ে দেয়। যেহেতু আমার পছন্দটা অতটাও খারাপ নয়, ভালোই পছন্দ করি। তো দেখো এইগুলো এখন দরজার যে সানমাইকা যেটাকে বলে, তো এইগুলো এখন পছন্দ করছি। তো প্রথম বলে না লাভ অ্যাট ফার্স্ট সাইট, তো এইগুলো দেখা মাত্রই কিন্তু আমার খুব পছন্দ হয়েছে। তবে আমি আরও একটু ভ্যারাইটিস খুঁজছিলাম। এই যে কৃষ্ণ ঠাকুরের আমি অনেকের বাড়িতে দেখেছি, অন তারপরে কিন্তু বেশিরভাগ যেগুলো কর্পোরেট লুকই মানে লুক, সেটা হচ্ছে ঘরের মধ্যে আমার বিশেষ একটা ভালো লাগে না। তো আমি দেখো এই ডিজাইনগুলো আমি নেবো বলে ঠিক করেছি। তো গণেশের আমি দু একটা দেখার চেষ্টা করছিলাম, কিন্তু দেখলাম গণেশের দুটোই রয়েছে, মানে একটা হচ্ছে ওই আলপনা দেওয়ার মতো গণেশ, আর একটা হচ্ছে প্রথমে যে গণেশটা তোমরা দেখলে। আর এখানে দেখো আরও ওই যে আরও অনেক রকমেরই জিনিস এখানে রয়েছে। তো এখন আমরা পছন্দ করছি, তো চলো লাইভটা দেখো। ওটাই আমার থাকে, যতই আমি উল্টাই যে হ্যাঁ এর থেকে বেটার কিছু আছে নাকি, কিন্তু প্রথমে যেটা চুজ হয় না ওইটাই দেখবে ঘুরে ফিরে ওটাই ভালো লাগে। এগুলো সিম্পলের মধ্যে আর কি। হ্যাঁ কিচেনে কি এখান থেকে পছন্দ? তুই ও এটা কি কিচেন, কিচেনের আলাদা আছে, জিজ্ঞাসা করো।
কিচেনের এগুলো না, কিচেনের আলাদা এর মধ্যে
এটা তো বলো মাল্টিপারপাস, এটা ইউনিভার্সাল মানে সবেতে।
এই ও না ভুলভাল করছে ইনফ্লাইট হোম।
আমি কিচেনের যেগুলো ওইগুলো তো এই যে যেটা দেখলাম, দেখো দেখো বার করো যেটা আমি পছন্দ করবো।
না না, ওইটা ওই নাম্বারটা জানো তো কনফিউশন হচ্ছে আমার। তুমি একবার ওয়ান এম ক্যাটলগটা আনো। ওর কাছে ক্যাটলগ নেই নাকি?
কোনটা?
ঠিক আছে, তুমি একবার ক্যাটলগটা আনো তো।
না এটা তো প্রথম, আর একটা এক্ষুনি করলাম না।
এটা গ্রিনটা ফেলে
সাইডটা না, তো ইনসাইডে তুমি দেবে নাকি? ইনসাইডে এরকম।
C S D four two two one.
এটা হ্যাঁ, এটা পেছনের দিকের জন্য, আর সামনে দুটো।
হয়ে গেল।
আর তো এখানে কিচেনের জন্য এই সানমাইকাগুলো আমরা পছন্দ করছি। এখানে যে ক্যাটলগটা দিয়েছে, তো বইগুলো যা মোটা মোটা দেখে কনফিউজ হয়ে যাওয়ারই অবস্থা যে কোন কালারটা নেব। প্রত্যেক কটা কালারই ভালো, তবে হালকা কালারগুলোই আমার বেশি পছন্দ ডিপ কালারের থেকে। তবে হ্যাঁ, রান্নাঘরে যেহেতু প্রচণ্ড মানে গ্যাসের তেল এই সমস্ত একটা প্রবলেম রয়েছে, তো সেক্ষেত্রে ডিপ কালারের নিলে জিনিসটা অনেক দিন মানে ভালো তো থাকেই, কিন্তু কালারটা ফেড হয়ে গেলেও বোঝা যায় না, বা ময়লা হলেও অতটা বোঝা যায় না। কিন্তু একদম সুন্দর হালকা কালারগুলো না দেখতে ভালো লাগে ঠিকই, কিন্তু কয়েকদিনের মধ্যে যেন তেল কাজটার মতো একটা কেরম হয়ে যায়। তো যাই হোক, আমার যেহেতু ঘরের কালারের সাথে ম্যাচিং করে আমি নেবো। আর এই মোটা মোটা বইগুলো দেখছো, এইসব ক্যাটলগগুলো দেখে মাথা খারাপ হবে। সব পাতা তো আর উল্টে দেখা সম্ভব না। এখানে হয়তো দেখা গেল দুশো পাতার বই রয়েছে, তো আমরা মানে মোটামুটি একটু মানে পনেরো কুড়িটা তিরিশটার মধ্যে দেখে মোটামুটি এইগুলো আমরা ঠিক করেছি। তো আমার ঘরের কালারের মধ্যে দেখো কমলা রঙ আছে, হলুদ রঙ আছে, সবুজ আছে, ঠিক আছে, এই কালারগুলো কিন্তু আমার ঘরের মধ্যেই আছে। তো এইগুলোর মধ্যেই হয়তো আমি নেব, তবে কোন কালারটা নেব তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর কোন কালারটা আমি নিতে পারি এটাও তোমরা কমেন্ট করে প্লিজ জানাবে, যে তাহলে বুঝতে পারবো যে আমার পছন্দের সাথে তোমাদের পছন্দটা ঠিক মেলে কি না। তো দেখো এখন আমার তো কাজ খালি পছন্দ করা পছন্দ করা হয়ে গেছে। এবার টাকা পয়সা নিয়ে যে দেবে সে দেখো ওইখানে বসে আছে আমার পাশে বরমশাই। তো সে এখন এদিকে আমার বাবা সমস্ত কিছু কত কি হচ্ছে না হচ্ছে হিসাবপত্রগুলো ওগুলো একটু দেখে নিচ্ছে, আর বর বসে রয়েছে পেমেন্ট করবার জন্য। আমি তো বিন্দাস রয়েছি, পছন্দ করা হয়ে গেছে। এখন আমি বসে এই ভিডিওগুলো করছি যাতে আমি আমার মানে মেয়েকে দেখাতে পারি বাড়িতে এসে, কারণ মেয়ে এগুলো দেখেনি। আর ওকে নিয়ে আসারও খুব ইচ্ছা ছিল, কিন্তু একদিকে দেখতে গেলে মেয়েও পাশে বন্ধু পেয়েছে, তার সাথে একটু খেলতে পারবে। তো দেখো এত কালারগুলোর মধ্যে দেখে না আমার খালি বারবার হলুদটাও মন টানছে, কমলা রঙেরটাও মন টানছে, আর এইদিকে দেখো গ্রিন পিঙ্ক এইগুলো দেখে সবকটাই মন লাগছে। আর এই গণেশটার কথাই তোমাদেরকে বলছিলাম, দেখো কি সুন্দর গণেশটা। তো এরকম গণেশ একটা রয়েছে, কিন্তু এই গণেশেরই মধ্যে আর ভ্যারাইটিস আর পাইনি, এটা পেয়েছি। আর একটা হচ্ছে আলপনার মধ্যে। তো আমি এই দুটোর মধ্যেই নেওয়ার চেষ্টা করেছি, আর এদিকে এইটাও নেওয়ার চেষ্টা করেছি। আর এখানে আরও অনেকগুলো দেখো আছে, এই দেখো গণেশের মতো। তো এই অনেকগুলো ডিজাইনই বেশ ভালো লাগছে, কিন্তু আমি ফাইনালি যেগুলো নিলাম আমি তিনটে না তিনটে মতো নিয়েছি। দুই ঘরের দুটো দরজা সানমাইকা, আর পেছনের মানে দরজার পেছনের দিকটার জন্য যেটা নিয়েছি দুটো দরজারই সেম নিয়েছি। তো দেখো এখন হচ্ছে হিসাবপত্র কমপ্লিট হয়ে গেছে, বর পেমেন্ট করে এখন আবার আমরা বেরিয়ে যাচ্ছি। এবার আমরা যাব হার্ডওয়্যারের দোকানে। তো হার্ডওয়্যারের দোকানে গিয়ে এই সমস্ত কাঠের কাজেরই যে জিনিসগুলো, যেমন ফেভিকল, তারপরে পেরেক, তারপরে আরও যত মানে কবজা, যা যা আর কি লাগে কাঠের কাজের সমস্ত উপকরণগুলো ওই হার্ডওয়্যারের দোকানেই যাব। বাবা এই সব কটা দোকানেই আমাদের চিনিয়ে নিয়ে যাচ্ছিলো, কারণ বাবাও এই এই দোকানগুলো থেকেই কেনে। তো আমরা ওই জন্য বাবার সাথে চলেছি দেখো এই হার্ডওয়্যারের দোকানে। তো এখানে সমস্ত জিনিস আর কি এখানে পাওয়া যায়, একদম আমাদের ঘরের ইন্টেরিয়ারে যা যা লাগে আর কি, ঠিক আছে, বাথরুম থেকে শুরু করে একদম ডাইনিং প্লেসে এবং আরও মানে পুরো ঘরের মধ্যেই যে যে কারুকার্যগুলো আমরা করি তার সমস্ত জিনিস কিন্তু এই দোকানে আছে। তো আমি সব একবারে দেখো দেখে দেখে কিন্তু রেখেছি, একটা কমপ্লিট হলেই আমি আর একটা আবার বলবো যে নেবার জন্য। তো দেখো এখানে আমার যেমন আয়নাগুলোও পছন্দ হয়েছে, তো আমি এর মধ্যে থেকে নেব। তবে একবারেই আজকেই যে সব হবে তা না, কারণ আজকে অলরেডি এই যে হার্ডওয়্যারের জিনিসগুলো নিতে আসা হয়েছে এগুলো অলরেডি ব্যাগ অনেকটাই ভারী হবে, হুম যেহেতু বাইকে করে যাব তো সেই বুঝে। আর এই ঘরের কাজ চল যখন চলে তখন মানে একবারে কোনো কিছুই নিয়ে আসা যায় না। তো বারবার যখন মিস্ত্রি কাকু বলবে এটা লাগবে ওটা লাগবে, তখন দেখবি ঘন ঘনই দোকানে চলে আসা হয়। আর তখন এটা পাল্টে ওটা, ওটার জায়গায় এটা, বা কোনোটা হয়তো পেরেক ছোটো দিয়েছে তখন বড়, এইগুলো না হতেই থাকে। তো আমিও জানি এইগুলো যখন হবেই, তো তখন আমি যখন আসবো তখন আমি এগুলো নেব। তবে এইবারটা আসতে পারলাম যেহেতু এখনও মেয়ের পরীক্ষাটা শুরু হয়নি, কিন্তু যখন কাঠের কাজটা শুরু হবে না, মেয়ের পরীক্ষা তখন রানিং চলবে, তো তখন আর আমি আসতে পারবো না বলে আমার যেগুলো যেগুলো মোটামুটি নেবার আমি সেগুলো পছন্দ করে আমার হাজব্যান্ডকে বলে দিয়েছি, তো সেই হিসেবেই ওগুলো নিচ্ছে। তো এখন আমি আমি আবার যাচ্ছি আমার বাপের বাড়ি মেয়েকে আনতে।
তো এখন ফ্ল্যাটে চলে এসেছি বাপের বাড়ির থেকে। এবার হচ্ছে স্নান খাওয়া দাওয়া করব। অনেকটা বেলা হয়ে গেছে, প্রায় তিনটে বাজতে যায়। তো সমস্ত কিছু অর্ডার ফর্ডার সব করা হয়ে গেছে। বাপের বাড়িতে গিয়ে একটুখানি ওখানে স্কোয়াশ খেয়ে এবার মা আবার কিছু তরকারি পাঠিয়ে দিয়েছিল। তো এত গরম বাইরে, মা গো মা, চিন্তার বাইরে, পুরো দরদর করে ঘামছি, ঠিক আছে। আর যেমনি রোদ তেমনি, তবে একদিকে ভালো কাজটা হয়ে গেছে, কারণ এই কদিন যেখানেই বেরোচ্ছিলাম খালি বৃষ্টি। তো ফাইনালি আজকে কাঠের কাজের সব জিনিসগুলো অর্ডার করা হয়ে গেছে, কিছুটা আজকে হয়েছে, কিছু সিংহাসন অর্ডার করা হয়ে গেছে। আর দরজার প্লাই, আরও যেগুলো কাঠের কাজে যেগুলো লাগে, আমাদের মিস্ত্রি কাকু যেগুলো অর্ডার দিয়েছে সেগুলো সব কেনা হয়ে গেছে। তো বাপের বাড়ি গেছিলাম, ওখানে মেয়েকে রেখেই সমস্ত কিছু কিনতে গেছিলাম। আর মেয়েকে তারপরে নিয়ে, মেয়ে ততক্ষণ পাশের ছোট্ট পুচকি বান্ধবীর সাথে খেলা করছিল, কিছু খেলনা নিয়ে গেছিলাম সেগুলো দিয়ে দিয়েছিলাম, ওরা খেলা করছিল। আর ওকে আর গরমের মধ্যে নিয়ে যায়নি। তো আমি, আমার বর আর আমার বাবা তিনজনে মিলে আমরা বাইকে করে গিয়ে সব কেনাকাটি হলো। তো ফাইনালি এখন আমি আমার ফ্ল্যাটে চলে এসেছি। প্রচণ্ড গরম, ঘেমে পুরো স্নান, তো প্রচণ্ড গরম। তো আমরা যাওয়ার সময় আর স্নান করে যাইনি, এবারে এখন স্নান করে আমরা দুপুরের খাবো। এখন বাজে প্রায় তিনটে, ঠিক আছে। কেনাকাটি হয়েছে, তবে যেমনি গরম ছিল ভালোই ছিল, গরমের জন্য কোনো অসুবিধা নেই, রোদও উঠেছে, বৃষ্টি হয়নি, এটাই বাঁচোয়া, কারণ বৃষ্টিতেই কাজগুলো সব পণ্ড হয়ে যাচ্ছে। তো চলো আজকে এটুকুই, আর দেখা হবে নেক্সট ভিডিও। টাটা।